অনুবদ্ধ আয়াস পর্ব সংখ্যা চার। তুমি কি জানো শাড়ি পরে তোমাকে ফুটবলের মতো লাগছে? আমাকে ইমপ্রেস করার কথা ভুলে গুড়গুড় না করে যাও, চেঞ্জ করে নাও, যাও। রৌদিকের ঘুম ঘুম কণ্ঠ। চুলটা টাওয়াল দিয়ে মুছে নিচ্ছিলাম আমি। তার কথা শুনে হাত থেমে গেল। ভ্রু কুঁচকে তাকালাম। রৌদিক ব্ল্যাঙ্কেট টেনে বসে আছে। দুইটা ছাড়া যে ছেলের ঘুম ভাঙে না, সে এত তাড়াতাড়ি উঠে গেছে। আটটা পনেরো, অর্থাৎ দুটোর ট্রেন আটটায়। চুলগুলো মুখের উপর ছড়িয়ে গেল, টাওয়াল মাটিতে পড়ে গেল। আমার বাম পাশের বড় আয়নাতে তাকালাম। আমাকে তো দেখতে বেশ সুন্দর লাগছে, তাহলে ফুটবল কেন বলল? চোখের সামনে থেকে ভেজা চুলগুলো সরিয়ে বললাম, আপনার চোখে কি সমস্যা আছে? তাহলে গিয়ে ঠিক করে নিন, বলে ভেংচি কাটলাম আমি। রৌদিক ভ্রু কুঁচকালো, তা এড়ালো না আমার থেকে। আয়নাতে ঠিক দেখতে পেলাম। উঠে গেল সে। আমার সামনে দাঁড়িয়ে বলল, তোমাকে কি বললাম শুনতে পাওনি? যাও চেঞ্জ করে নাও, গো ফাস্ট। আশ্চর্য তো, শাড়ি ছাড়া কি পরবো আমি? থ্রি পিস টপস কিছুই তো নেই। কাবার্ড হাতড়ে খুঁজে দেখলেন, পেলেন না। নিজের কাবার্ড থেকে ট্রাউজার আর টি শার্ট বের করে ধরিয়ে দিলেন। আমি ওয়াশরুম যাচ্ছি, ঘরে চেঞ্জ করে নাও। এসে যদি দেখি না পরে আর বসে আছো, তাহলে আমি পরিয়ে দেবো, বলে হনহনিয়ে ওয়াশরুমে ঢুকে গেলেন। ফোঁস করে দম ছাড়লাম আমি। এই লোকটাকে বিশ্বাস নেই, সব কিছু করতে পারে, কিন্তু আমি বা কীভাবে এগুলো পরে ঘুরে বেড়াবো? তবুও মুখ ভার করে পড়লাম। ভেজা টাওয়াল দিয়ে চুল মুছে বেলকনিতে মেলে দিলাম। গিলে রাখতে হাওয়া এসে উড়িয়ে ফেলে দিল নিচে। ধরতে গিয়ে ব্যর্থ হলাম। দ্রুত নিচে নেমে এলাম। টাওয়াল নিয়ে পিছনে ফিরতে নিলে ধাক্কা খেলাম কারোর সাথে। পায়ের কাছে এসে পড়ল কেউ। কেঁপে উঠলাম আমি। পিছিয়ে গেলাম কয়েক পা। কালো পোশাকধারী গার্ড পড়েছে, তার সামনে রৌদিক দাঁড়িয়ে আছে। নীলাভ রঙের চোখ জোড়া অসম্ভব লাল, আমাকে গিলে খেয়ে ফেলবে এমন। আমতা আমতা করে বললাম, আপনি আপনি এখানে আপনি এখানে আর উনি পায়ের কাছে কেন? উঠুন। একদম না, ওকে টাচ করবে না। And you go get out of here. The next time you see our girls, keep your head down, otherwise I could nev never think of getting it.
Got it, now get out. ছেলেটি বন্দুক তুলে মাথা নিচু করে চলে গেল। রোদিক আমার সামনে এসে দাঁড়ালো। কর্কট কণ্ঠে বলল, তুমি এই জামা কাপড়ে বাইরে বেরিয়েছো কেন? হোয়াই? নিজের দিকে তাকাতেই লজ্জায় কুঁকড়ে উঠলাম আমি। ভেজা চুলগুলো একটু সামনে এনে বললাম, টাওয়ালটা নিচে পাওয়া পড়ে গেছিল, সেটা নিতে এসেছি, তার জন্য এই অবস্থায়। আপনি তো শাড়ি পরতে বারণ করেছিলেন, আমি এসে নিতে পারতাম না? আমি কি বাড়িতে ছিলাম না? আপনি তো ওয়াশরুমে ছিলেন। সারা জীবন ওয়াশরুমে বসে থাকতাম, জীবনেও বের হতাম না। আবার কথা বলছো? স্টুপিড, যাও এখান থেকে। আমি চলে আসার জন্য পা বাড়াতেই হাত ধরে ফেললেন তিনি। ডান হাতে ঝুলে থাকা টাওয়ালটা নিয়ে শরীরে পেঁচিয়ে দিল আমার। ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে বললেন, নাও গো। রোদ্রের তাপে রোদ রৌদিককে অগ্নির ন্যায় লাগছে আমার কাছে। ভীত হলাম আমি। তাকে ভয়ঙ্কর ঠেকছে আমার কাছে। আমি আগে পিছনে না চেয়ে বাড়ির ভিতরের দিকে ছুটে এলাম। এতটাই অনুতপ্ত ছিলাম কিছু খেয়াল করলাম না। ঘরে ঢোকার আগে ধাক্কা খেলাম কারোর সাথে। থেমে গেলাম আমি। বিপরীত মানুষটার হাত থেকে ফোনটা মৃদু শব্দে নিচে পড়ে গেল। নিজেকে সামলে নিলাম আমি। আমার দিকে হিংস্র চোখে তাকালো বিপরীত তরুণী। দেখতে অসম্ভব সুন্দরী। এই বাড়িতে প্রথম তাকে দেখছি, এর আগে দেখা হয়নি বললেই চলে। আমি তড়িঘড়ি করে ফোনটা তুললাম। ফ্লোরে পড়ার কারণে স্ক্রিনে কিছুটা অংশ ফেটে গেছে। ফোনটা তার দিকে এগিয়ে দিলাম। টেনে নিল হাত থেকে। নতকণ্ঠে বললাম, সরি, আমি আসলে। আর উচ্চারণ করতে পারলাম না। তার আগে বিকট শব্দে চড় পড়ল গালে। পুড়ে উঠল জায়গাটা। মনে হলো কোনো গলিত আগ্নেয়গিরির লাভা গালে এসে পড়ল। হাতটা আপনা আপনি গালে চলে গেল। সামান্য একটা ভুল হওয়ার জন্য গায়ে হাত তুলতে পারে জানা ছিল না। আঙুল তুলে রুদ্ধ কণ্ঠে বললেন, অসভ্য মেয়ে, চোখে দেখো না? চোখ কি মাথায় তুলে রাখো? আমার কত দামি ফোনটা ভেঙে ফেলেছ, ধারণা আছে? রাস্তা থেকে তুলে এনেছি বলেই এমন চলাফেরা। দুদিন হয়েছে আনতে না আনতে জামা কাপড় ছেড়ে এইসব পরা শুরু করেছে। দুই মাসে এগুলোও থাকবে না। বলেই হনহনিয়ে চলে গেল। আমি অশান্ত মনে নিয়ে ঘরে চলে এলাম। দরজা বন্ধ করে দিলাম। আয়নার সামনে দাঁড়ালাম। চার আঙ্গুলে কালচে দাগ পড়েছে। পরিবারের বড় মেয়ে হওয়ার কারণে চর কিংবা মার আমার ভাগ্যে কখনোই ছিল না। জীবনে প্রথম চর খেয়ে চিরতরে শিক্ষা হয়ে গেছে। কাবাড হাতড়ে মলম বের করে গালে লাগালাম। মাথাটা ঝিমঝিম করছে, পেটেও প্রচুর ক্ষুধা লেগেছে, কিন্তু এভাবে নিচে গেলে সবাই আমাকে নিয়ে পড়বে। ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। সূর্য তখন আকাশের অন্য প্রান্তে গেছে। সূর্যের রক্তিম আভা অন্ধকারে আকাশে নেই। সন্ধ্যার মিটিমিটি তারা জ্বলছে। ধীরে ধীরে আরও আধারে ছেয়ে গেল। ঘড়ির কাঁটা গিয়ে ঠেকল নটা তিপ্পান্নতে। সেকেন্ড সেকেন্ড যখন দশটা কাটা ছিল তখন দরজার নক পড়ল। ক্লান্তির মাঝে দরজা খুলতে কষ্ট হচ্ছিল আমার। ঘুমো ঘুমো চোখে দরজার দিকে চেয়ে আবার ঘুমিয়ে পড়লাম। ধীরে ধীরে আওয়াজ বাড়তে লাগলো। কণ্ঠস্বর শুনতে পেলাম, কিন্তু নিদ্রার সমাপ্তি ঘটাতে পারলাম না। মনে হচ্ছে শরীরটা পুড়ে যাচ্ছে। কেটে গেল আরও মিনিট পাঁচেক। হুট করে কেউ টেনে বসিয়ে দিল আমার। তখনও চোখের পাতা ঝাপসা। পরিস্থিতি বুঝে ওঠার আগেই চড় পড়ল একই গালে। ভেতরটা পুড়ে উঠল। মুখটা বাম দিকে বেঁকিয়ে গেল। চুলগুলো মুখে জুড়ে ছড়িয়ে গেল। জ্বলে উঠল স্কিনটা। তিক্ত চাপা স্বরে আহ করলাম ঠিকই, কিন্তু স্বর বেরিয়ে এলো না। গালে হাত দিয়ে ঘষলাম। সব কিছু স্পষ্ট হতে বুঝতে পারলাম রোদিক আমার সামনে দাঁড়িয়ে। তার দম বন্ধ সুচালো দৃষ্টি সকালের চেয়েও ভয়ঙ্কর লাগছে। অধর চেপে কিয়ৎক্ষণ নিজের ভিতরে রাগ দমন করার চেষ্টা করলো। অতঃপর বোঝা ঝাঁঝালো কণ্ঠে বললেন, এতক্ষণ ধরে দরজা ধাক্কা দিচ্ছিলাম, জানো কত চিন্তা হচ্ছিল? You have any idea? তুমি কি করছিলে? সকালের বিহেভিয়ার জন্য না খেয়ে দরজা বন্ধ করে রেখেছো। এসে দেখি দরজা বন্ধ করে ঘুমাচ্ছ। How funny. দরজার দিকে তাকালাম আমি। এখনও দরজাটা ভিতর থেকে বন্ধ করা। আমি তো দরজা বন্ধ করে একটু শুয়েছিলাম আর উঠিনি। তাহলে তিনি ভিতরে এলেন কি করে? ভূত নয় তো? পিছিয়ে গেলাম আমি। ভীত গলায় বললাম, কে আপনি? দরজা তো বন্ধ ছিল, তাহলে আপনি এলেন কি করে? হাওয়ার মতো আসেননি তো? দেখতে রোদিকের মতো ভূত নয় তো? সরুন আমার থেকে। পিছিয়ে গেলাম আমি। দেওয়ালের সাথে বিঁধে গেলাম। বিরাগী হলেন তিনি। রোদিক আমার দিকে চেয়ে রইল। আমার সামনে বসে দাঁতে দাঁত চেপে বললেন, ঢং না দেখিয়ে চুপচাপ বসো। আমি বেলকনি দিয়ে রুমে এসেছি, দেখো হাতে ছুলে গেছে। হাত দেখিয়ে বললেন তিনি। আমার মধ্যে কোনো ভাবাবেগ হলো না। রোদিক আমার হাত ধরলো, অন্য হাত গালে রাখলো। মুহূর্তে কেঁপে উঠলাম আমি। আহ করে উঠলাম। রোদিক সরে গেল। আমাকে টেনে নিজের কাছে নিয়ে গেল। অসহায় কণ্ঠে বলল, সরি, আম সরি। সূক্ষ্মভাবে ভাবলেন তিনি। আমার গালে হাত রেখে বললেন, কি হয়েছে গালে? আমি সাথে সাথে চুল দিয়ে গাল ঢাকার চেষ্টা করলাম। সন্দিহান চোখে চাইল। ফট করে আমার হাত সরিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন। গালে হাত বুলিয়ে দিলেন। অতিশয় স্বাভাবিক কণ্ঠে বললেন, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি।